কি মুভি দেখে আসলেন ম্যাম?
ওদের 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 সাক্ষাৎকার নেন।
আমরা আমরা Godzilla versus King Kong first পার্টটা।
Godzilla versus King Kong মুভিটা দেখে আসলাম, ফার্স্ট পার্টটা।
গডজিলা।
হ্যাঁ।
হুম,
ইংলিশ বাংলা মুভি দেখো না?
না, বাংলা মুভি অ্যাকচুয়ালি আমাদের পছন্দ না, ইংলিশ আর হিন্দিটাই অ্যাকচুয়ালি আমরা বেশি পছন্দ।
পছন্দ হয় না, না বুঝলেও তাও দেখতে ভাল লাগে অনেক।
নিজের নিজের দেশের মুভি পছন্দ না?
না, বাংলায় তো কোনো অত বেশি মুভি নাই, মুভি তো সব
বাংলায় ভালো মুভি হলো অনলি সুলতান সুলেমান।
সুলতান সালেমান, সুলতান সালেমান তো তুর্কি সিরিয়াল।
যাই হোক,
ব্লকবাস্টার মুভিগুলো তো বেশিরভাগই ইংলিশ আর হিন্দি।
নিজের দেশের ছবিও তো দেখতে হয়।
দেখি মাঝে মাঝে, বাট ইংলিশ আর হিন্দিটা বেটার।
নিজের দেশ, এইবার তো এগারোটা ছবি মুক্তি পেলো বাংলা ঈদে,
দেখিনি, ওগুলোর দিকে খেয়াল নাই, খালি ইংলিশ এবং হিন্দি মুভিগুলোই বেটার লাগে।
দেখো না? নিজেদের দেশের ছবি সাপোর্ট করতে হবে না, দেখতে হবে না নিজেদের নিজেদের কালচার?
আহ, ওই কালচারটাই তো ভালো লাগে না।
ওই কালচারটাই ভালো লাগে না।
আমরা তো বাস রেট দিয়ে চলে আসি।
বাংলাদেশে থাকো, বাংলাদেশে খাও, বাংলাদেশে সব কিছু করো, আর বাংলাদেশের কালচার ভালো লাগে না?
না, ভালো বলতে গেলে, কিন্তু মুভিগুলো একটু ক্রিঞ্জ লাগে আমার।
ক্রিঞ্জ মানে ওল্ড, মানে আগে যেগুলি মুভি দেখাইতো মানে স্ক্রিনের মধ্যে মানে যেন সবসময় বৃষ্টি পড়ে, ওইটা এই অবধিও এখনও চলতেছে। আগে যেরকম দেখাইতো ওইরকম এখনও।
অনেক
এই ঈদে তো ভালো একটা রাজকুমার মুভিটা তো ভালো করছে।
দেখবো না, দেখবো না, সমস্যা নেই।
দেখবো, হ্যাঁ, ভালো হলে তাহলে তো দেখবো, ভালো
যদি না দেখো তাহলে বুঝবা কেমনে ভালো না খারাপ?
আচ্ছা,
দেখতে তো হবে আগে।
দেখ দেখবো।
দেখবো না।
দেখবা।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আমরা দুজনেই।
আচ্ছা, ইংলিশ মিডিয়ামে পড়ো
আমার সেম স্কুল।
ও মানে আমি ফোর।
দুইজন তো, তুমি পড়েও অনে।
হুম।
কার কত বয়স কত
আমার আমার এই যে এ, হ্যাঁ
এই মান্থে বারো হবে, মানে এই বছর, এই মান্থ এই বছরে এগারো হবে।
আর তোমার? তাহলে মাত্র এক বছরের ডিফারেন্সে তিন।
হ্যাঁ, কারণ ও মাদ্রাসায় পড়ছিল তো।
ও আচ্ছা
ওকে আমাকে চেঞ্জ করছে।
আর আমার এখন আমাকে আমাকে তো অনেক ছোটটা স্কুলে দিছিল।
আচ্ছা, ওকে, thank you, ঠিক আছে।